আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি এক ভাবির বাসায় যাইতেছি, এই যে লিফটে ছিলাম, বাইর হইলাম। আমি আর আমার ছেলে যাইতেছি দুপুরের দাওয়াতে। তো বাসে উঠলাম, এই যে আমাদের বাস, এই যে এরকম সুন্দর। দুপুরবেলা তো বেশি একটা মানুষ নাই, খালি খালি। আর ওই যে বাসের আশেপাশে ওই যে ওইরকম দৃশ্য, বাস খালি খালি তো এই জন্য এত সুন্দর করে ভিডিও করে দেখাইতে পারলাম। এই যে বাস সবসময় এরকম থাকে, শুধু খুব সকালে আর বিকালবেলা একটু ভিড় থাকে, তারপরেও সবাই জেন্টলি মানে যাওয়া আসা করে, ভর্তি থাকে, কিন্তু কেউ কারোর সাথে টাচ করে না, এমন সুন্দর। এই তো আমি আরেক স্টপেজে এসে নামলাম, বাস চেঞ্জ করবো। ওই যে এরিয়াটাই যেরকম, আমি আর আমার ছেলে হাইটা যাইতেছি, এক স্টপেজ আগেই নামিয়া পড়ছি, মানে এক স্টপেজ পরে নামছি এখানে, তারপরে আবার যে চেঞ্জ করলাম ওখানে যে আবার এক স্টপেজ আগেই নামলাম, একবার পরে নামলাম আর একটা আগেই নামলাম। যাই হোক, এই যে এগুলা হচ্ছে বাস স্টপেজের আশেপাশে যেমন জায়গা, জমিন, দৃশ্য, এই যে এরকম, ওই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে ট্রেন লাইন চলতেছে, তো এই জন্য ওইরকম দেখা যাইতেছে। আর এই যে এরিয়াটা এরকম, এই যে আরেক বাসে উঠছি, এই যে আবার নামলাম, এই যে এখানে হাইটা যাইতেছি। এই যে গাছপালাগুলো এত কিউট, এত সুন্দর, সবুজ আর সবুজ, আমাদের সিঙ্গাপুর সুন্দর সবুজ। এই জন্য সবাই যার যার যতটুকু জায়গা আছে সবাই গাছ বুনে রাখবেন, ছাদ আছে ছাদে গাছ বুনবেন, বুনলে ভালো। আর এই যে এখানে আসার পরে আমরা এক স্টপেজ আগে নামছি বললাম, তাই আমরা এই যে এখানে মোরগ মুরগি আস্তা করলাম। এই যে কুকুরু কুক দেখতেছি, আমার ছেলে ওই কুকুরু কুক দেখে বলতেছে যে ওর ফ্যামিলি রেখে আরেকটা মুরগির বাচ্চা আছে তো, বাচ্চা সহ যাইতাছে, তাই বলে যে কুকুরু কুকটা ওর ফ্যামিলি রেখে যাইতাছে কেন, ওই যে দেখেন বাচ্চা সহ যাইতাছে একটা। তাই আমার ছেলে বলতাছে যে ওর ফ্যামিলি রেখে আরেক দিকে যায় কেন, আরেক দিকে যায় কেন। ও তো আসলে জানে না, ও মনে করে মানুষের মতো একসাথে ফ্যামিলির মতো ঘুরবে। তাই আমরা দেখতেছিলাম যে ওই ইগুলা, এই যে ধরেন এখানে অনেক পাখিগুলো আছে, অনেক সুন্দর খাবার খাইতেছে, খাবার খুঁজতেছে, রিল্যাক্স করতেছে ওরা আসলে। অনেকজন এখানে, অনেকগুলা ছিল। এই যে এখানে ভিতরে ওই যে দেখা যাইতেছে, আমার ছেলেও দেখতেছিল, আমরা খুব এনজয় করতেছিলাম এগুলা দেখা, ভালো লাগছিল দুপুরবেলা। তো আমরা বাসায় যাব, এই যে রাস্তাটা পার হইলেই ওদের বাসা, এই যে আমরা ওইদিকে যাব। এই যে আসছি পার হইয়া। আর এই যে গাছের গোড়ায় এই যেগুলা কাঠ দিয়ে এত সুন্দর বসার জায়গা বানাইছে, এই যে সবগুলাতেই আপনাদেরকে দেখাই, আপনাদের দেখলে ভালো লাগবে। তাই এই যে সুন্দর টাইম পাস হবে এগুলা দেখলে আর কি। এই যে সবগুলা তেমন সুন্দর, এই যে বক্সের মতো কত বানাইয়া বানাইয়া ওই বসার জন্য জায়গা বানায় রাখছে। আর এই যে সব জায়গায় পাকা করা সুন্দর। আবার ওই পাশে ফুলের গাছ আছে, গাছে ফুল ফুটা রয়েছে। আর এই যে লিফটে আসলাম, ওদের লিফটটা দেখতে যেরকম তাই দেখাই আপনাদেরকে। আর এটা কত তলায় যেন, কিন্তু মনে হইতেছিল যে অনেক হাই ফ্লোর, তাই আমি ভিডিও করলাম যে দেখেন এখানকার পরিবেশটা কেমন। এই তো ওই যে বাইরে নিচে এরকম, এই পাশে ওই পাশে। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি যে খাওয়া দাওয়া করছি ওগুলো ভিডিও করি নাই, কিন্তু ওই যে চা নাস্তা, চাটা খাইলাম, ওই একটুখানি দেখাইলাম। অনেক পিঠা পিঠা ছিল, অনেক খাবার ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।